আপনার মোবাইলের বিকাশ অ্যাকাউন্ট থেকে খুব সহজে কিভাবে গ্যাস বিল পরিশোধ করবেন সেটাই দেখিয়ে দিচ্ছি। পে বিল অপশনটিতে ক্লিক করুন। এরপরেই নিচে গিয়ে গ্যাস যে অপশনটি এটা সিলেক্ট করুন। সিলেক্ট করার পরেই আপনি যখন নিচে যাবেন দেখুন Titas gas, Bakhrabad gas, Karnaphuli gas, Sundarban gas, নানান গ্যাস কোম্পানির নাম এসেছে। আপনি যেই কোম্পানির গ্যাস ব্যবহার করেন, লাইন ব্যবহার করেন, ওইটাতে আমি যেমন বাখরাবাদ বাখরাবাদ সিলেক্ট করলাম। এরপর আমার যে লাইন নিয়েছি লাইনের একটি নাম্বার রয়েছে, সে নাম্বারটি আমি এখানে দিয়ে দিলাম, বইয়ের মধ্যে লেখা থাকে, এবং আমার মোবাইল নাম্বারটি আমি এখানে ব্যবহার করলাম। এরপর পরবর্তী অপশনে ক্লিক করুন। পরবর্তী অপশন চলে এসেছে। এখানে লক্ষ্য করুন আমার অ্যাকাউন্টের নাম চলে আসছে এবং পরিশোধের সর্বশেষ তারিখ চলে আসছে এবং কত টাকা আমার পরিশোধ করতে হবে সেটাও কিন্তু চলে আসছে। এরপর পরবর্তী ধাপে চলে যান। এখানে আপনার বিকাশের পিন নাম্বার দিতে হবে। বিকাশের পিন নাম্বার দেওয়ার পর বিকাশের পিন নাম্বার দেওয়ার পর পরবর্তী নির্দেশনা অনুসরণ করে পে বিল অপশনটি টেপ করে ধরে রাখলেই আপনার বিকাশে গ্যাস বিল পরিশোধ সম্পন্ন হয়ে যাবে। এরপর লক্ষ্য করুন একটি ডিজিটাল মানি রিসিট আসবে, যে মানি রিসিটটি আপনি ডাউনলোড করবেন। ডাউনলোড করে আপনার মোবাইলের গ্যালারিতে রেখে দিন একটি ডকুমেন্ট হিসাবে। যেহেতু আপনি সরাসরি ফিজিক্যালি গিয়ে জমা দেননি, তাই আপনার এটি একটি ডকুমেন্টস। অলরেডি আমার এস এম এস চলে এসেছে এবং সেখানে আমার পে বিল যে সাকসেসফুল হয়েছে সেটা জানিয়ে দিয়েছে। এরপর আমি আমার ডিজিটাল মানি রিসিটটি ডাউনলোড করে নিলাম এবং এটা আমার গ্যালারিতে সেভ করে রেখেছি।
আজকের মতো এ পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন, ভালো রাখুন আপনার চারপাশ। আল্লাহ হাফেজ।